নমস্কার, আপনারা যদি পর পর 21 দিন কেশরের টিপ যদি লাগাতে শুরু করে দেন, যেভাবে আমি বলছি সেইভাবে যদি আপনি কেশরের টিপ লাগাবেন, তাহলে আপনার চারখানা গ্রহ আপনি ভালো করতে পারবেন। আপনার রাহু, কেতু, মঙ্গল আর বৃহস্পতি, এই চারটে গ্রহ আপনার ভালো ফল দিতে শুরু করবে। কারণ আগেকার লোকেরা আপনার এইসবে কোনো জিনিসে কোনো রেমেডি দরকার লাগতো না, কারণ তারা এই উপায়গুলো করতো, তাদের মন সংযোগ খুব বেশি জোর হতো। আপনারা যদি এই টিপ লাগাতে শুরু করেন, তাহলে আপনি চাই ব্যবসা করুন, চাকরি করুন, পড়াশোনা করছেন বা যা কোনো কাজ করছেন, সব জায়গা থেকে আপনি উন্নতি পাবেনই পাবেন। আপনি কি করে কেশরটা লাগাবেন সেটা বুঝে নিন। আপনি বাম হাতে দু চারটে রেশার মানে কেশরটা হাতে রেখে দেবেন, একটু জল দিয়ে ওটাকে ভালো করে রগড়াবেন। রগড়ানোর পর আপনি নিজের মাথায় একটু টিপ লাগাবেন, একটু জিভ দিয়ে চেটে নেবেন আর নিজের কণ্ঠে লাগাবেন। এই জিনিসগুলো আপনি পর পর 21 দিন যদি আপনি করেন, আপনার জীবনে আপনি কত উন্নতি করতে পারবেন আপনি নিজেই চিন্তা করতে পারেন না। আজ থেকেই এই উপায়।